آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ তাআলা, পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করার পর তোমার দরবারে দুইখানা হাত ভিক্ষুকের মতো পেতে দিয়েছে আল্লাহ। আমাদের সকলের জুমার নামাজ, আমাদের সকলের ঈদুল আজহার নামাজকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, ঈদুল আজহার নামাজ আমাদের সকলের জন্য জান্নাতের জরিয়া বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে নিষ্পাপ করে আল্লাহ ময়দান থেকে বাড়িতে ফিরে যাওয়ার তৌফিক দিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, আমরা যারা আমিন আমিন করতেছি, আমাদের কলিজার টুকরা মা বাবা যাদের কবরে চলে গেছে তাদের কবরে আযাব মাফ করে দাও।
আল্লাহ।
পূর্বাপুরুষ যারা কবরে চলে গেছে আল্লাহ সকলের কবরে আযাব তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার যেই সমস্ত বান্দারা এই গুজিয়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠের উন্নয়নের জন্য দান করেছে, সকলের দানগুলিকে আল্লাহ তুমি কবুল করে নাও। পাঁচ দশ টাকার থেকে শুরু করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দান যারা করেছে, আল্লাহ সকলের দান খয়রাতের বিনিময়ে সাংসারিক জীবনের মধ্যে সুখ আর শান্তি দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে আমাদের সকলের রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীদের চাকরিতে বরকত দাও, কৃষকদের খেতে খামারে বরকত দান করো আল্লাহ। রিক্সা চালক, ভ্যান চালক, দিন মজুর, ড্রাইভার, শ্রমিক, হেল্পার, মেসিয়ার, যারা যে পেশাজীবী, আল্লাহ সকলের হালাল পেশায় তুমি বরকত দান করো। সমস্ত হারাম পেশার থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে আমাদের সকলের সন্তানদেরকে আদর্শবান চরিত্রবান বানাইয়া দাও। আল্লাহ যাদের সন্তান লেখাপড়া করে, সন্তানদের লেখাপড়ায় বরকত দান করো। আল্লাহ তাদের মেধা শক্তি বৃদ্ধি করে দাও। আমাদের সকলের স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি দান করো। সকলের পরিবারের সকল সদস্যদের মধ্যে জোর মিল মহব্বত পয়দা করে দাও আল্লাহ।
তামাম বিশ্বের মাজলুম মুসলমানদেরকে জালেমদের নির্যাতন থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমরা তো ঈদ করতে পারতেছি, পশু জবাই করতে পারতেছি, ফিলিস্তিনের মুসলমানেরা ঈদ কি জিনিস তারা অনেকেই জানে না। আল্লাহ তারা পশু কুরবানি করতে পারে না। ওই ইসরায়েল জালেম বাহিনী থেকে মাজলুম ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো আল্লাহ। আল্লাহ খাস করে মাবুদ আমাদের বাংলাদেশও যারা মাজলুম, আল্লাহ জালেমদের নির্যাতন থেকে মাজলুমদের হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে তোমার কাছে ফরিয়াদ করি, এই গুজিয়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠের কমিটির সকল সদস্যদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, পাশেই দুইটা প্রতিষ্ঠান আরো আছে, মসজিদ মাদ্রাসা। আয় আল্লাহ, এই দুই প্রতিষ্ঠানের সকল সদস্যদেরকে কবুল করে নাও। আল্লাহ পাশে অনেক বড় বাজার, এই বাজারের সমস্ত ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দান করো আল্লাহ। আল্লাহ খাস করে তোমার কাছে শেষ পর্যায়ে একটা আবেদন করি, আল্লাহ আমাদের সকলের মা বাবাকে তুমি মাফ করে দাও। হায় আল্লাহ, কলিজার টুকরা বাবা যাদের অন্ধকার কবরে চলে গেছে, কলিজার টুকরা মা একটা অক্ষর মা আর যেন মনে হয় তামাম পৃথিবীর সমস্ত মধু তুমি একটা অক্ষরের মধ্যে দিয়ে দিয়েছ আল্লাহ। আল্লাহ জনম দুঃখিনী মা বাবা যাদের কবরে চলে গেল, মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মারা ছোট্টবেলা আমাদেরকে যেভাবে লালন পালন করেছে, আল্লাহ আমাদের আব্বা আম্মা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, আল্লাহ অনেকে মা বাবার সেবা না করার জন্য বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখে দেয়। আল্লাহ ওই সন্তানগুলাকে মা বাবার খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মা বাবাকে বাসা বাড়িতে রেখে ছোট্টবেলায় যেমন আমাদের পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছে মা বাবা, ওই বৃদ্ধ মা বাবার বুড়া বসে বুড়ি বসে তাদের পায়খানা প্রস্রাব আমরাও যেন পরিষ্কার করতে পারি আল্লাহ।
আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। এই গুজিয়াবাসীকে আল্লাহ তুমি মাফ করে দাও। সমস্ত মুসল্লিদেরকে নিষ্পাপ করাইয়া নিজ নিজ বাসা বাড়িতে ফিরাইয়া দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।